কালো আয়োজনের মধ্য দিয়ে মাঠে গড়িয়েছিল এনসিএল এর টি টোয়েন্টি ভার্সন ফাইনাল শেষে রংপুর শিরোপা হাতে আনন্দ ঘন এই মুহূর্তের সাথে বেশ কিছু প্রাপ্তিও আছে শুরুটা করা যাক কোক সাফল্য ধরে টুর্নামেন্টের সব থেকে বেশি রান করেছেন নাইম শেখ যদিও ফাইনালের দিন ছিলেন শূন্য হাতে তবুও তিনি একমাত্র যিনি এই টুর্নামেন্টে তিনশো প্লাস রান করেছেন তাই দারুণ এক ক্রেস্টের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন তিনশো রান করে তিনি আছেন সবার শীর্ষে সর্বোচ্চ উইকেট শিকারী এবং উজ্জ্বল বোলার হিসেবে টাকা হাজার উপহার পেয়েছেন আলাউদ্দিন বাবু হাতে উঠেছে একখানা সম্মাননা ক্রেস্ট সর্বোচ্চ উইকেট শিকারীর স্থান দখল করার লড়াই ছিল অনেকে তবে সবাইকে পেরিয়ে আলাউদ্দিন বাবু এখন সেরাদের কাতারে পারফরমেন্সে সবার সেরা আবু হায়দার রনি বাংলাদেশের এই পেস অলরাউন্ডার যিনি নিজেকে এখনো সেপে রেখেছেন সুযোগ পেলেই প্রমাণ করছেন তাই তার হাতে উঠেছে এক লক্ষ টাকা সঙ্গে দারুন এক্রেস্ট ফাইনাল ম্যাচে দুর্দান্ত বল করে মুকিদুল ইসলাম মুগ্ধ হয়েছেন প্লেয়ার অব ফাইনাল তিনি পেয়েছেন একখানা সম্মাননা ক্রেস্টের সঙ্গে বিশ হাজার টাকা এছাড়া সকল খেলোয়াড় সংগ্রহ করেছেন এনসিএল এর টি টোয়েন্টির গর্বিত মেডেল দিন শেষে জয় রংপুরের খেলোয়াড়দের হাতে এক ট্রফির সঙ্গে উঠেছে বিশ লক্ষ টাকা রানার্স আপ দল ঢাকা মেট্রো পেয়েছে দশ লক্ষ টাকা খেলোয়াড়দের সম্মিলিত প্রচেষ্টায় তো দলীয় সাফল্য ক্রিকেট তো দলীয় খেলা সেদিক থেকে হারা কিংবা জেতা পেরিয়ে সবাই চেয়েছিল মাঠের খেলা সেটা সুন্দরভাবেই শেষ হয়েছে সবাই সবার প্রাপ্তি নিয়ে বাড়ি ফিরছে সাদিক আহমেদ সানি দিডি ক্রিক টাইম